বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আজকে তোমরার সামনে নিয়া আই গেছি খুব সুন্দর দুর্দান্ত একটা রেসিপি। সবসময় একই রকম খাইতে খাইতে ভাল লাগে না, ভাবলাম একটু অন্য ধরনের রামাইশ বা বরবটি, যে যেটা নাম কও না কেন, এটাই বানাইয়া তোমরারে দেখাই। প্রথমেই রামাইশরে কাটিয়া ধুইয়া উইয়া এখানে বওয়াই দিছি সিদ্ধ করা। সিদ্ধর সময় কিন্তু আমি লবণ দিছি না, লবণটা একটু পরে দিব, কারণ আগে আগে দিলে বেশি নরম হয়ে যাব। ওই দিকটা সিদ্ধ হইতে হইতে চলো তোমরা বাইরের ওয়েদারটা দেখাই, কি সুন্দর দেখো বৃষ্টি পড়ে। আর এদিকে দেখছো আমার সিদ্ধ হওয়ার ওই দিকটা আমি এখানে আমি ফ্রি বই থাকতাম, চলো অন্য কাজ করি, মানে এটারই একটা মশলা বানাই। তো এটার মধ্যে লাগবো বাদাম, তিনটা কাঁচা লঙ্কা আর সঙ্গে দিছি শুকনা লঙ্কা। ঘরের মধ্যে আদা আসলো না, তো আদাটা দিছি না, তোমরা কিন্তু আদাটা দিও। আর ওই দিকটায় দেখছো আমি একটু লবণ দিছি, লবণ দেওয়ার পরে হাফ সিদ্ধ করবা, মানে 80% সিদ্ধ করবা, পুরা সিদ্ধ করবা না। তো উঠাই দিছি, উঠাইয়া এখন এটার একটু ভাজি লইমু আর কি। আর ভাজার মধ্যেও কিন্তু লবণটা আগে দিবা না, লবণটা পরে দিবা, ঠিক আছে? হলুদ দিয়ে আমি ভাজাত বয়াই দিছি। তো চলো ওই দিকটায় কাজ করি। তোমরারে কইছিলাম না ঘরের মধ্যে যে পুরা আস্তা ইয়ো আসলো না, আদা আসলো না, তো কিতা করছি আদার গুঁড়া করিয়া রাখছিলাম, তো এটাই দিলাইছি, ঠিক আছে? তো এটার একটা আমি এদিকে পেস্ট বানাই দিছি। আর এদিকে দেখো কি সুন্দর আমার এটা রামাইশটা ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এখন উঠাই দিই। আর এদিকে জানো বন্ধুগণ, কারেন্ট গেছে গিয়া, কারেন্ট গেছে গিয়া, এখন কিতা করতাম, এখন ভাবলাম হাত দিয়েই বাটাবাটি করি আর বন্ধুগণের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট পড়ি। তো চলো প্রথম দিবাই লেখছে, দারুণ একটি রেসিপি, পূরবী রয় দিবাই, thank you so much দিবাই। নেক্সট কমেন্ট যেটা দাদাভাইয়ের কমেন্ট পড়মু, রাজেশ দাস, বাম্পার হইছে, thank you so much দাদাভাই এত সুন্দর কমেন্ট করার লাগিয়া। তো চলো পরে যে নেক্সট কমেন্ট করছে, এটাও একজন দাদাভাইয়ে কমেন্ট করছে। আমি ওই দিন একটা রেসিপি দিছিলাম, তো রক্ষী ভৌমিক দাদাভাই দিছে, আমি আজকে বানাইমু বইন। মানে কোন রেসিপিটা জানো? এই যে ভর্তা বানাইছিলাম আলু ডাল দিয়ে, সবের ভাল লাগছে। আর দেখো আমার প্রিয় বন্ধুগণের কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু বাটা কাটা সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো এখন ফোড়নটা দেই। তো প্রথমে এখানে কিতা করছি আমি, একটা এলাচি, একটা দারচিনি, তারপরে লবঙ্গ, গোলমরিচ দিলাইছি, ঠিক আছে? আর উপরে থেকে দিলাইলাম একটু জিরা, সামান্য জিরা দিছি। একটু ভাজা ভাজা হওয়ার পরে যেই দেখছি একটু সুন্দর গন্ধ বাইর হয়েছে, তারপরে যে পেস্টটা বানাইয়া রাখছি, তো এই পেস্টটা দিলাইছি। তোমরা একবার এরকম রামাইশের রেসিপি বানাইয়া খাইয়া দেখিও, তো বাচ্চারাও কিন্তু চাটিয়া চুটিয়া খাইব, তো স্বাদ একটা রেসিপি বনে আর কি। তো এখানের মধ্যে দিলাইলাম একটু হলুদের গুঁড়া আর মরিচ তো যেহেতু আগে দিছি এখন আর দিতাম না, এখন একটু কালার হওয়ার লাগিয়া দিমু জাস্ট কাশ্মীরি লঙ্কা, ঠিক আছে? বাকি দিয়া একটু নাড়াচাড়া করিয়া তারপরে দিলাইছি, এই দেখো রামাইশ যেটা ভাজিয়া রাখছিলাম উপরে থেকে এটা দিলাইছি, সঙ্গে দিলাইছি একটু চিনি।
চিনি তো নিরামিষ সবজির মধ্যে না দিলে একদমই ভালো লাগে না। আমি সবসময় কমু একটু নিরামিষের মধ্যে একটু চিনি দিও। তারপরে ওই দিকটায় দেখো কি সুন্দর একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো উপরে থেকে আমি গরম জল করিয়ে রাখছি, গরম জলটা ঢালি দিমু। আর এটা কিন্তু একদম মাখো মাখো হইব, একদম গা মাখা হইব আর কি। তো একটু জলটা বেশিই পড়ে গেছে, তো কিচ্ছু না, এটা শুকাই যাইব আর কি। আর বন্ধুগণ, thank you so much, আমার রান্না বান্না তোমরা এত বেশি একটা ভালো পাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমরা সবাইরে thank you so much এত সুন্দর কমেন্ট করার লাইগা। তো সব শেষে দিলাম একটু কত কিতা গরম মশলা, তোমরা 1 চামচ ঘিও দিতে পারো, ঘিটা দিছি কিন্তু আমি দেখাইতে ভুলে গেছি। তো চলো, আমার রান্না কিন্তু অই গেছে, কি সুন্দর হইছে দেখছো, মাখো মাখো করিয়া বানাইছি। আর এই খানি দেখলে কি আর পেট থামানি যায়? একদমই থামানি যায় না। আমার কিন্তু অনেকটা ক্ষুধা লাগি গেছে। তো চলো, গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা নিয়ে বই যাই। তো বন্ধুগণ, সত্যি দুর্দান্ত হইছে রেসিপিটা, তোমরা একবার খাইয়া দেখিও, ঠিক আছে? চলো বন্ধুগণ, আজকে ভিডিওটা শেষ।